সন্তান পৃথিবীতে চলে আসলো, এবার 15টা দায়িত্ব পালন করতে হবে। 15টা, কয়টা? সন্তান পৃথিবীতে চলে আসার পরে 15টা দায়িত্ব পালন করতে হবে। 1 নাম্বার দায়িত্ব, পৃথিবীতে আসার পরেই দুই কানের মধ্যে আজান দিতে হবে। তিরমিজি 1554 নম্বর হাদিস, ভুল বললাম, তিরমিজির 1514 নম্বর হাদিস, মানে 1514, 1514 নম্বর হাদিস তিরমিজির। এখন খোলেন, আদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি উযনি হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিস-সালাহ। ফাতেমা যখন হাসানকে প্রসব করলো, হাসানকে প্রসব করার পরে হাসানের কানের মধ্যে আজান দেওয়া হলো। আল্লাহর নবী আজান দিলেন। হাদিসটা কেউ যঈফ বলেছেন, কেউ হাসান বলেছেন। জয়ীফ হোক আর হাসানি হোক, এই হাদিসের উপর ভিত্তি করে কেউ কেউ বলছে 1 নাম্বার কর্তব্য হচ্ছে পৃথিবীতে আসার পরেই বাচ্চার কানের মধ্যে আজান দেওয়া, আস্তে আস্তে আল্লাহু আকবার আল্লাহু আকবার এই ধ্বনিগুলো শোনানো। তাহলে 1 নম্বর দায়িত্ব কি বলেন তো? জোরে বলেন, 1 নম্বর দায়িত্ব কি? 2 নম্বর দায়িত্ব হচ্ছে আমার ভাইয়েরা, 2 নম্বর দায়িত্ব, রাতের বেলা বাচ্চাকে বাহিরে নেওয়া যাবে না। মাগরিবের পর পর বাচ্চাকে বাহিরে নিয়ে যাওয়া নিষেধ। মুসলিম শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকুফু সিবিয়ানা ইনদাল ইশা, ঈশা মানে ঈশার সময়, আর আশা মানে রাতের খাবার। দেখেন আরবি ভাষা, ঈশা, ঈশা মানে ঈশারের সময়, আর আইনের নিচে জের দিলে ঈশা, আর আইনের উপর জবর দিলে আশা মানে রাতের খাবার। কথা বুঝেন নাই? মদিনা ইউনিভার্সিটির এক টিচার কোরআন পড়াচ্ছে, তো বলতে বলতে বলছে, এক ছেলে আফ্রিকান মনে হয়, আফ্রিকানরা কিন্তু এমনি কোরআন অনেক কম বোঝে, ওরা তো অনেক গরিব মানুষ, ইসলাম থেকে অনেক দূরে। ওই যে কোরআন কারীমের 1 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন সূরা আল বাকারা, সেখানে আসছে, আল্লাহ বলছে,
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ।
আল্লাহ যখন ফেরেশতাদেরকে বললেন, এই ফেরেশতারা আদমকে সিজদা করো, সবাই সিজদা করছে, কে করে নাই? ইবলিস করে নাই। পরে আয়াত কি? আবা, আবা মানে অস্বীকার করলো। তো ওই ছেলে আবার জায়গা বলছে আবি, আবি মানে আমার বাবা। কথা বুঝেন নাই? মানে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন আদমকে সিজদা করো, সবাই সিজদা করলো, আবা, আবা মানে ইবলিস অস্বীকার করলো, আবার জায়গায় ছেলে বলছে আবি, মানে অর্থ হবে ইবলিস আমার বাবা। আমার কথা বুঝেন না আপনারা মনে হয়? মানে আল্লাহ বললেন ফেরেশতাদেরকে তোমরা আদমকে সিজদা করো, সবাই আদমকে সিজদা করলো, আবা, আবা মানে ইবলিস অস্বীকার করলো, আবার জায়গায় ছেলে বলছে আবি, মানে সবাই সিজদা করলো, আমার আব্বা ইবলিস সিজদা করে নাই। তা আবার জায়গা আবি হলে কি দেখছেন কত চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? ঠিক এরকম ঈশা মানে ঈশারের সময়, আশা মানে রাতের খাবার।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুফু সিবিয়ানাকুম ইনদাল ইশা, ইশার সময় মাগরিব থেকে ঈশা, এই টাইমটা তোমাদের বাচ্চাদেরকে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখো, আটকিয়ে রাখো, বাচ্চাদেরকে ঘরের বাহিরে নিয়ে যেও না। মা বোনরা বড় করে শোনেন, মাগরিবের আজান হওয়ার পরে মাগরিব থেকে শুরু করে ঈশা পর্যন্ত এই টাইমটুকু বাচ্চাদেরকে ঘরের বাহিরে নিয়ে যাবেন না। কেন? আল্লাহর নবী বলছেন, ফাইন্না লিল জিন্নি ইন্তিশারান ওয়া খুতুফা, এই টাইমে জিন, শয়তান, দুষ্ট শয়তানগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, তোমার বাচ্চাকে ছু মেরে নিয়ে যাবে। তার মানে সন্তান পৃথিবীতে আসার পরে এক নাম্বার দায়িত্ব কি? কানে আজান দেওয়া। দুই নাম্বার দায়িত্ব ভুলেও মাগরিবের পরে বের না করা। কারণ ভুলেও যদি মাগরিবের পরে বের করেন আর ওই সন্তানকে যদি শয়তানে আসর করে, আপনি দায়ী। আমার কথা বুঝেন নাই? তা দুই নাম্বার দায়িত্ব কি? মাগরিবের পরে বের না করা। তিন নাম্বার দায়িত্ব, তিন নাম্বার দায়িত্ব হলো আকিকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল গোলামি শাতান মুকাফিয়াতান, ছেলের পক্ষ থেকে দুইটা, ওয়াল জারিয়াতি শাতুন, মেয়ের পক্ষ থেকে একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু গোলামিন রাহিনাতুন বিআকিকা, প্রত্যেকটা সন্তান আকিকার সাথে সম্পর্কযুক্ত। তুযবাহু আনহু ইয়াওমা সাবিঈহি, সপ্তম দিনের দিন তার পক্ষ থেকে একটা আকিকা করা হবে। ওয়ায়ুহলাকু, মাথার চুল ফেলে দেওয়া হবে। ওয়ায়ুসাম্মা, নাম রাখা হবে, এবং মাথার চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় দান করতে হবে। তিরমিজি 2580 নম্বর হাদিস। তাহলে বুঝেন, এক নাম্বার আজান দেওয়া, দুই নাম্বার দায়িত্ব হচ্ছে রাতের বেলা বের না করা, তিন নাম্বার দায়িত্ব হচ্ছে আকিকা করা, চার নাম্বার দায়িত্ব হচ্ছে মাথার চুল ফেলে দেওয়া, পাঁচ নাম্বার দায়িত্ব হচ্ছে মাথার চুল পরিমাণ রূপা, বেশি হয় না, 100 টাকা 200 টাকা হবে, বুঝেন নাই? এই পরিমাণ রূপা বা এই রূপা পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় দান করা। ছয় নম্বর হচ্ছে সুন্দর নাম রাখা। কি নাম রাখা? সুন্দর নাম রাখতে হবে। মেসি, নেইমার, টেইমার, লালটু, বল্টু, সল্টু এগুলো নাম রাখতে হবে না, বুঝেন নাই? মেসি নাম রাখে, নেইমারের নাম রাখে, কারণ তার প্রিয় খেলোয়াড় নেইমার, নাউজুবিল্লাহ মিন যালিক, এগুলো রাখা যাবে না, বুঝতে পারছেন? সুন্দর নাম রাখতে হবে। ইন্না হাব্বাল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহ আব্দুর রহমান, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। তাহলে কয়টা দায়িত্ব বললাম? ছয়টা। আমার সাথে আছেন? পৃথিবীতে আসার পরে ছয় দায়িত্ব। 7 নাম্বার দায়িত্ব, দিন যায় রাত যায়, সন্তান একটু করে বড় হয়ে যায়। আবু দাউদের 495 নম্বর হাদিস, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, 7 বছর বয়সে আপনার সন্তানকে সালাতের কথা বলতে হবে। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, 10 বছর বয়সে তাকে নামাজের জন্য পিটাতে হবে। ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এর পরেও যদি ঠিক না হয় ওর বিছানা আলাদা করে দিতে হবে।
তার মানে কয় নাম্বার দায়িত্ব এটা? 7 নাম্বার। তার মানে 7 বছর পর্যন্ত নামাজের ট্রেনিং দিতে হবে, 10 বছর পর্যন্ত সুন্দর করে বলতে হবে। বয়স 10 হয়ে গেলে মুসনাদ আহমদ মেশকাতের 61 নম্বর হাদিস, লাঠি পিটা করতে হবে। আবু দাউদের 495 নম্বর হাদিস, লাঠি দিয়ে পিটা।